আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গাজা চুক্তিতে আস্থা নেই ট্রাম্পের। এরপর জানিয়ে দিব আটক জিম্মিদের মুক্তি দিয়ে যা বলল হামাস। এদিকে ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে যা বললেন সিরিয়ার নতুন নেতা। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়ার ঘোষণায় ডব্লিউএইচওর পাশে দাঁড়ালো চীন। আরও জানিয়ে দিব ভারতের বন্দুকযুদ্ধে বিশ মাওবাদী নিহত। সর্বশেষ জানিয়ে দিব বাইডেনের আটকে দেয়া বোমা ইসরায়েলকে দিতে যাচ্ছেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজা চুক্তিতে আস্থা নেই ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার কিছুক্ষণ পরই একগুচ্ছ নির্বাহী আদেশে স্বাক্ষর করেন ডোনাল্ড ট্রাম্প। বাতিল করেছেন জো বাইডেনের শাসনামলের আটাত্তরটি নির্বাহী আদেশ। ট্রাম্প বলেছেন তিনি তার অভিষেকের আগে যুদ্ধবিরতি চুক্তিকে সুরক্ষিত করার জন্য তার কূটনীতি সত্ত্বেও গাজায় যুদ্ধবিরতি চুক্তি হবে বলে নিশ্চিত নন তিনি। হোয়াইট হাউসে ফিরে আসার সময় একজন সাংবাদিক তার কাছে দুই পক্ষ যুদ্ধবিরতি বজায় রাখবে এবং চুক্তি অগ্রসর হবে কিনা জানতে চাইলে ট্রাম্প বলেছেন, আমি আত্মবিশ্বাসী নই। ট্রাম্প বলেছেন, এটা আমাদের যুদ্ধ নয়, এটা তাদের যুদ্ধ, কিন্তু আমি আত্মবিশ্বাসী নই। ট্রাম্প অবশ্য বলেছেন তিনি বিশ্বাস করেন যে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের ওপর নজিরবিহীন হামলার মাধ্যমে শুরু হওয়া যুদ্ধে হামাস দুর্বল হয়ে পড়েছে। তিনি বলেছেন, আমি গাজার একটি ছবি দেখেছি, গাজা একটি বিশাল ধ্বংসস্থলের মতো। সম্প্রতি টাইকুন জনপ্রিয় রাজনীতিবিদ হয়ে ওঠা ট্রাম্প বলেছেন, পুনর্গঠন পরিকল্পনা বাস্তবায়িত হলে গাজাকে দেখতে অসাধারণ লাগবে। তিনি বলেছেন, গাজা সমুদ্রের কাছে একটি অভূতপূর্ব অবস্থান, কি চমৎকার আবহাওয়া। আপনি জানেন এখানকার সবকিছুই ভালো। গাজা দেখতে এত সুন্দর যে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু করা যেতে পারে। আটক জিম্মিদের মুক্তি দিয়ে যা বলল হামাস। গাজায় যুদ্ধবিরতি শুরু হয়েছে রোববার থেকে। এর অংশ হিসেবে বেশ কিছু জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এরপর জানিয়েছে, আগামী শনিবার থেকে ধাপে ধাপে আরও নব্বই জনের বেশি জিম্মি মুক্তি দেবে তারা। যদিও শুরুতে হামাসের একজন জানিয়েছিলেন রোববার থেকে শুরু হবে এই প্রক্রিয়া, তবে হামাস আনুষ্ঠানিকভাবে জানালো তার একদিন আগে থেকেই শুরু হবে বন্দি মুক্তির প্রক্রিয়া। ইসরায়েলের সঙ্গে এই মাসে সম্পাদিত যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে হামাস মুক্তি দিচ্ছে বন্দীদের। এই প্রক্রিয়া গাজায় পনেরো মাস ধরে চলমান যুদ্ধের অবসান ঘটাতে পারে। হামাস এক বিবৃতিতে জানিয়েছে, পরবর্তী ধাপে জিম্মিদের মুক্তি ইসরায়েলের কারাগারে আটক ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে হবে। এর আগে হামাসের বন্দি বিষয়ক মিডিয়া অফিসের প্রধান নাহেল আল ফখৌরি জানিয়েছিলেন, জিম্মিদের মুক্তি রোববার হবে। শনিবার হামাসের চারজন ইসরায়েলি জিম্মি মুক্তি দেওয়ার কথা ছিল, যা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার সাত দিন পরের ঘটনা। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ঊর্ধ্বতন ইসরায়েলি কর্মকর্তা রয়টার্সকে জানান, জিম্মি মুক্তির নির্ধারিত সময়সীমা শনিবারই ছিল। ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে যা বললেন সিরিয়ার নতুন নেতা। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন সিরিয়ার হায়াত তাহরির আল শামের নেতা আহমেদ আল শারা। দুই দেশের সম্পর্ক উন্নয়নে তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন বলেও জানান। সোমবার ট্রাম্পের শপথ নেওয়ার দিন এক বিবৃতিতে সিরিয়ার এই বিদ্রোহী নেতা বলেন, আমরা বিশ্বাসী যে তিনি মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনবেন। দুই হাজার এগারো সালে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের গণতন্ত্রপন্থী বিক্ষোভের ওপর দমনপীড়নের পর যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য দেশ সিরিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। এরপর গত বছরের ডিসেম্বরে আসাদের পতনের পর চলতি বছরের জানুয়ারিতে ওয়াশিংটন মানবিক সহায়তার প্রবাহ সহজ করার লক্ষ্যে সিরিয়ার শাসক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে লেনদেনের জন্য ছয় মাসের জন্য নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। সিরিয়া এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে নিষেধাজ্ঞাগুলো সম্পূর্ণ প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। সোমবার যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ট্রাম্প। তাকে শপথ পড়ান মার্কিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্ট। এর মাধ্যমে এক মেয়াদ বিরতিতে দ্বিতীয়বারের মতো আমেরিকার প্রেসিডেন্ট হলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়ার ঘোষণায় ডব্লিউএইচওর পাশে দাঁড়ালো চীন। প্রেসিডেন্টের শপথ গ্রহণের পর কয়েক ঘন্টার মধ্যে জাতিসংঘের বৈশ্বিক স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ক অঙ্গ সংগঠন বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বৈশ্বিক জলবায়ু বিষয়ক লক্ষ্যমাত্রা প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই পরিস্থিতিতে জাতিসংঘের গুরুত্বপূর্ণ এ দুই অঙ্গকে এগিয়ে নিতে দায়িত্বশীল ভূমিকা পালনের ঘোষণা দিয়েছে চীন। মঙ্গলবার সকালে রাজধানীর বেইজিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় দপ্তরে আয়োজিত এক ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র সুও জিয়াকুন বলেন, চীন বিশ্বাস করে বিশ্ব মানবতা রক্ষার স্বার্থে এমন একটি স্বাস্থ্যসেবা ব্যবস্থা থাকা উচিত যার ভিত্তি হল বিভিন্ন দেশ ও জাতির মধ্যকার আদান প্রদান।
WHO এই দায়িত্বটি পালন করছে এবং এ কারণে বৈশ্বিক স্বাস্থ্য সংস্থার প্রতি চীনের সমর্থন সবসময় অব্যাহত থাকবে। অদূর ভবিষ্যতে বৈশ্বিক স্বাস্থ্য সংস্থা দুর্বল নয়, বরং শক্তিশালী হবে। প্যারিস চুক্তির প্রতি চীনের সমর্থন থাকবে উল্লেখ করে জিয়াকুন বলেন, জলবায়ু পরিবর্তন হল এমন একটি চ্যালেঞ্জ যা মোকাবেলার দায়িত্ব বিশ্বের সব দেশের, সব জাতির, সব মানুষের। এটি এমন একটি চ্যালেঞ্জ যার ফলে কোনো একক দেশ যেমন ক্ষতিগ্রস্ত হবে না, তেমনি কোনো একটি দেশের পক্ষে এটির সমাধান বের করাও সম্ভব নয়। ভারতে বন্দুকযুদ্ধে বিশ মাওবাদী নিহত। ওড়িশা ছত্তিশগড় সীমানায় ভারতের নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে বিশ মাওবাদী নিহত হয়েছে। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, তাদের মধ্যে একজনের মাথার দাম ছিল এক কোটি রুপি। পুলিশ জানিয়েছে, এই সংঘর্ষে নিহত হয়েছেন জয়রাম ওরফে চলপতি। তিনি মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। এই অভিযানকে মাওবাদীদের বিরুদ্ধে বড় সাফল্য বলে দাবি করেছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি এক্সপোস্টে জানান, আমাদের নিরাপত্তা বাহিনী মাওবাদী মুক্ত ভারত গড়তে আরও একটা বড় সাফল্য পেল। সিআরপিএফ ওড়িশার এসওজি ছত্তিশগড় পুলিশের যৌথ অভিযানে ওড়িশা ছত্তিশগড় সীমানায় চোদ্দ মাওবাদী নিহত হয়েছেন। গত কয়েকদিন ধরে মাওবাদী নিধনে আন্তঃরাজ্য অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। সিআরপিএফ এবং পুলিশের যৌথ বাহিনী সোমবার ওড়িশার নওপাড়া এবং ছত্তিশগড়ের গরিয়াবন্দের সীমানায় মাওবাদীদের জড়ো হওয়ার খবর পেয়ে অভিযানে যায়। সোমবার রাতে তল্লাশি অভিযানের সময় বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকেন মাওবাদীরা। তাদের ঘিরে ফেলে পাল্টা জবাব দেয় যৌথ বাহিনীও। বাইডেনের আটকে দেওয়া বোমা ইসরায়েলকে দিতে যাচ্ছেন ট্রাম্প। ফিলিস্তিনের ওপর নির্বিচার হামলা চালানোয় ইসরায়েলের জন্য তৈরি করা দুইশো পাউন্ডের শক্তিশালী বোমার একটি চালান আটকে দিয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। তবে গতকাল সোমবার দায়িত্ব নেওয়া নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসব বোমা ইসরায়েলকে ফেরত দিতে যাচ্ছেন। আগামী কয়েকদিনের মধ্যেই চালানটি ছাড় করার নির্দেশ দিবেন তিনি। যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলি দূতের বরাতে মঙ্গলবার এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজ। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসও একই তথ্য জানিয়েছে। এছাড়া ইসরায়েলি উগ্র বসতি স্থাপনকারীদের ওপর বাইডেন যেসব নিষেধাজ্ঞা দিয়েছেন, ট্রাম্প সেগুলো তুলে নিতে যাচ্ছেন। ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরে দখলদার ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারীরা সাধারণ ফিলিস্তিনিদের ওপর প্রায়ই হামলা চালায়। এসব হামলা বন্ধে উগ্রপন্থী এসব ইসরায়েলির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে বাইডেন প্রশাসন।